এক গ্রামে ছিল দরিদ্র এক লোক। সে ও তার স্ত্রী অনেক কষ্টে দিনাতিপাত করত।
হ্যাঁ গো, বলছি ঘরে তো দুটো চাল ছাড়া আর কিচ্ছুটি নেই। প্রতিদিন কি এই সিদ্ধ ভাত খাওয়া যায়?
কি যে করব কিছু বুঝতে পারছি না। কিভাবে যে জীবন যাবে, দেখি কিছু একটা ব্যবস্থা হয় কিনা। কি করব, কোথায় যাব কাজের জন্য? বৃষ্টি শুরু হলো দেখছি। ওমা, এই পুকুরে দেখছি অনেক মাছ। বৃষ্টিতে একদম তীরে এসে জমেছে। যাই, কিছু মাছ ধরে নেই। এত রাতে এখানে ছোট্ট মেয়েটি কি করছে? ও মেয়ে, এখানে কি করছো বৃষ্টির মধ্যে?
আমি বৃষ্টির মধ্যে আমার পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাব বুঝতে পারছি না।
এত রাতে পথ খুঁজে পাবে না। চলো আমার সাথে, আজকের রাতটা আমার বাসায় থেকো। বউ, ও বউ, কোথায় গেলে গো?
তুমি এসেছো? ওমা, এই মিষ্টি মেয়েটি কে গো?
ও পথ ভুল করে পূব পাড়ের জঙ্গলের কাছে দাঁড়িয়েছিল, আমি ওকে নিয়ে এসেছি। সকাল হলে একটা কিচ্ছুর ব্যবস্থা হবে।
আমাকে আজকের রাতটা থাকতে দেবে গো? হ্যাঁ, কেন দেব না, তুমি আজকে আমাদের সাথেই থেকো।
যাও যাও, পুকুর থেকে এই কই মাছগুলো পেয়েছি, দুটো চালে ডালে বসিয়ে খিচুড়ি আর মাছ ভাজা করো দেখি, বড্ড খিদে পেয়েছে। আহ, অনেক স্বাদ হয়েছে গো, তোমার হাতে জাদু আছে।
তারপর তারা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু একটু পর।
তোমরা খুবই ভালো মানুষ, তোমাদের আমার খুব ভালো লেগেছে। আমার পক্ষ থেকে তোমাদের জন্য কিছু উপহার।
পরদিন সকালে বউয়ের চোখ ছানাবড়া হয়ে গেল। তারা বুঝে উঠতে পারছিল না কিছুই।
হ্যাঁ গো, মেয়েটি নিশ্চয়ই আশ্চর্য কোনো মেয়ে হবে, আমাদের এত সোনার মোহর দিয়ে গেল।
হ্যাঁ গো বউ, আমাদের আর কোনো চিন্তা নেই।
তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।